The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
20 বছর পর মুক্তি, কিন্তু আইনি জটিলতা ঘিরে বিতর্ক। আদালত অবমাননার অভিযোগে উত্তাল প্রশাসনিক মহল। দীর্ঘ 20 বছরের বন্দি জীবন শেষে আইনি জটিলতা এড়িয়ে অবশেষে জেল মুক্তি পেলেন সমীর দাস ওরফে ক্যাবলা। কাকিমাকে খুনের অভিযোগে তার কারাবাস শুরু হয়েছিল, কিন্তু ভালো ব্যবহারের কারণে 2024 সালের 18ই April State Sentence Review Board SSRB তার মুক্তির নির্দেশ দেয়। তবু সেই নির্দেশ কার্যকর করতে বিলম্ব করে বিচার বিভাগীয় দপ্তর। এই বিলম্বই শেষ পর্যন্ত গড়ায় কলকাতা হাইকোর্ট পর্যন্ত। সমীর দাস ছিলেন হুগলি জেলা সংশোধনাগারে বন্দী, কিন্তু এসএসআরবি এর মুক্তির সুপারিশ যাওয়ার পরও তাকে মুক্তি না দেওয়ায় প্রশ্ন ওঠে প্রশাসনের ভূমিকা নিয়ে। অবশেষে এ বিষয়ে হাইকোর্টে আদালত অবমাননার অভিযোগ দায়ের করা হয়। আবেদনকারী পক্ষে আইনজীবী সম্পূর্ণা ঘোষ জানান, বিচার বিভাগীয় দপ্তরের প্রধান সচিব সিদ্ধার্থ কাঞ্জিলালের বিরুদ্ধে আদালত অবমাননার অনুমতি দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। মামলার পরবর্তী দিন ধার্য ছিল 27শে জুন, তবে তার আগেই আচমকা 23শে জুন রাতে সমীর দাসকে মুক্তি দিয়ে দেয় জেল কর্তৃপক্ষ। সম্পূর্ণা ঘোষ প্রশ্ন তুলেছেন, যদি মুক্তির নির্দেশ আগে থেকে জারি থাকতো তবে তা এতদিন কার্যকর করা হয়নি কেন? হাইকোর্টের মামলার দিন ধার্য হবার কয়েকদিন আগেই কেন এত তাড়াহুড়ো করে মুক্তি দেওয়া হলো? তার দাবি, শুধু সমীর দাসই নন, সারা রাজ্যের বিভিন্ন জেলে বহু বন্দীকে এমনভাবে মুক্তির নির্দেশ থাকা সত্ত্বেও আটকে রাখা হয়েছে। এই ঘটনা ঘিরে প্রশাসনিক স্তরে শোরগোল পড়ে গিয়েছে। একদিকে সংশোধনাগার দপ্তর ও বিচার বিভাগীয় মহলের সমন্বয়হীনতা, অন্যদিকে বন্দীদের মানবাধিকার রক্ষার প্রশ্ন, সব মিলিয়ে উদ্বেগ বাড়িয়েছে আইনজীবী মহলে। বিশেষজ্ঞরা বলছেন, এটি নিছক একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং রাজ্যের বিভিন্ন জেলে এমন বহু বন্দী রয়েছেন যাদের শাস্তির মেয়াদ শেষ হয়ে গেলেও নানা প্রশাসনিক কারণে তারা মুক্তি পাচ্ছেন না। হাইকোর্টের এই নির্দেশ এবং মামলার রায়ের পরিপ্রেক্ষিতে এমন অনেক মামলার পথ খুলে যেতে পারে বলে।
ছিল ওনাকে ছেড়ে দেওয়ার, তাও ওনাকে ছাড়া হচ্ছিল না, 1 বছর হয়ে গেছিল।
রেকর্ড হচ্ছে।
আমরা তারপর হাইকোর্টে আবার কন্টেম্পট ফাইল করি, মহামান্য আদালত সেই কন্টেম্পটের রুল ইস্যু করে দেয়। তারপর ওনাকে আজকে ছেড়ে দেওয়া হয়, আমরা খুব খুশি। উনি 20 বছর পর এখন বাড়ি যাচ্ছেন।
আপনি কি কেন ওনার কেসটা কি প্রথম থেকে আপনিই দেখছিলেন?
কি কেসে ঢুকে?
হ্যাঁ, আমি ওনার কেসটা প্রথম থেকে দেখছি।
কেন একে রিলিজ করার পরেও আটকে রাখা হয়েছিল কেন?
এটা তো সরকারই বলতে পারবে এবং তাদের জুডিশিয়াল ডিপার্টমেন্টই বলতে পারবে।
কি কি হয়েছিল, মানে কেন সাজা খাটলেন উনি?
ওনার 302-এর একটা কেস ছিল যেটি 20 বছর আগে হয়েছিল।
হুম।
ওনার জেলে কন্ডাক্ট খুবই ভালো ছিল এবং সেটা নিয়েই যখন আমরা রিট করি, মহামান্য আদালত তখন ওনাকে তখন এসএসআরবি বোর্ডকে বলে ওনাকে রিলিজ করে দেওয়ার জন্যে, এবং এসএসআরবি বোর্ড তখন বসানো হয় এবং ওনাকে রিলিজও করার অর্ডার দেওয়া হয়।
হুম।
তাও ওনাকে ১ বছরের ওপর কাস্টাডিতে রেখে দেওয়া হয়েছিল। তাই আমরা আবার আদালতের কাছে গেছিলাম। এই ১৩ই জুনই আমরা গেছিলাম। তখন মহামান্য আদালত তার জন্য আবার কন্টেম্পট ইস্যু করেন এবং জুডিশিয়াল ডিপার্টমেন্টকে বলেন যে যত তাড়াতাড়ি সম্ভব ওনার রিলিজ অর্ডারটি ইস্যু করে দেওয়ার জন্যে। আজকে ওনাকে ২০ বছর পর ছেড়ে দিয়েছে। এটাই।
নেক্সট কবে ছিল হিয়ারিং?
২৭ তারিখ হিয়ারিং ছিল, তার আগেই ছেড়ে দিল।
তার আগেই ছেড়ে দিল।
বলছি ওনার কি লাইফার হয়েছিল?
হ্যাঁ, উনি লাইফার, উনি লাইফ কনভিক্ট।
লাইফার। কি বলবেন, এরকম কি মানে
আপনার নামটা?
এরকম বহু এরকম কনভিক্ট আছে, প্রচুর জেলে এরকম কনভিক্ট আছে যারা এসএসআরবি বোর্ড রেকমেন্ডেড, কিন্তু এরকম আটকে আছে। প্রচুর মানুষ এরকমভাবে ভুগছে দিনের পর দিন, এবং তারা প্রায় ২০ বছর ৪০ বছর, মানে অল ওভার বেঙ্গল প্রচুর জেলে এরকম রয়েছে এখনো। আশা করছি তারাও এরকম রিলিফ পাবে যেরকম উনি পেয়েছেন।
আইনজীবী হিসাবে কি বলবেন, একটা এরমভাবে আটকে রাখা হচ্ছে?
কি বলবো বলুন, এখন সবাইকে এটা ফাইট করতে হবে যেন এই মানুষগুলো রিলিজের পরও যেন বেরিয়ে যেতে পারে, যেহেতু এত বছর হয়েছে।
আর ২০ বছর তো কম সময় নয়, একটা বিরাট সময় উনি জেলে থাকার পর স্বাভাবিক জীবনে এখন ফিরে যাবেন কি?
নিশ্চয়ই।
পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, পরিবারের সাথে যোগাযোগ করা হয়েছে। আপাতত আমি ওনাকে এখন রিলিজ করিয়ে নিয়ে যাচ্ছি, এরপর ওনার পরিবারের লোক এসে ওনাকে নিয়ে যাবে।
কি নাম ওনার?
ওনার নাম সমীর দাস।
বয়সটা কত?
৫০, 59-এর কাছাকাছি।
বাড়ি কোথায় ওনার?
পুরশুড়া,
পুরশুড়াতে, প্রপার পুরশুড়া।
প্রপার পুরশুড়া।
আপনার নামটা কি?
আমার নাম সম্পূর্ণা ঘোষ।
হ্যাঁ, বাড়ি যাবেন?
কোথায় বাড়ি আপনার?
কোথায় বাড়ি? হ্যাঁ, পুরশুড়ায়। কি হয়েছিল, কি হয়েছিল, কেন জেলে ছিলেন?
কোন গ্রামে? জোরে বলুন।
হ্যাঁ, আচ্ছা, তা এতদিন পর কিভাবে মুক্তি পেলেন?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.